আমি ভোটারদের আহ্বান রাখবো যে আপনারা সবাই সকালে একযোগে না এসে আপনাদের যাদের জরুরি কাজকর্ম আছে তারা সেরে পর্যায় করে দুপুরের দিকে আসলে একটা শান্তির সাথে দিতে পারে, কোনো ভিড় থাকবে না। চেয়ারম্যান থেকে শুরু করে সকল মেম্বার, কর্মচারী, কর্মকর্তা সহ সকলের সহযোগিতায়।
আসসালামু আলাইকুম। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আট নম্বর ছাতিয়ান ইউনিয়ন পরিষদের আহ, নতুন ভোটারদের ছবি তোলা হচ্ছে আজকে, সেখানে আমরা উপস্থিত আজকে এবং আমার সাথে আমাদের আটিগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খিলাফত হোসেন, আহ, তার সাথে কিছু কথা বলবো আজকে। আজকে আমি আমার স্যারকে, আমার স্বনামধন্য স্যার, যা- যাকে না বললেই নাই, আহ, সে স্যারকে আমি আহ, আজকে যে আট নম্বর ছাতিয়ান ইউনিয়ন পরিষদের যে ভোটার ছবি সহ ভোটার আহ, ভোটার ছবি তোলা হলো, হালনাগাদ করা হলো, এই বিষয়ে আপনার কাছে আমি জানতে চাচ্ছি।
ধন্যবাদ মামুনকে আমাকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। আজ আট নং ছাতিয়ান ইউনিয়ন পরিষদের ভোটার তালিকা হালনাগাদ করা হচ্ছে। সকাল থেকে এই কার্যক্রম শুরু হয়েছে খুব সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে এবং ছাতিয়ান ইউনিয়নের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে সকল মেম্বার, কর্মচারী, কর্মকর্তা সহ সকলের সহযোগিতায় খুব সুন্দরভাবে মনোরম পরিবেশে শান্ত শৃঙ্খলা মাধ্যমে এই ভোটার হালনাগাদ কার্যক্রম চলতেছে। সকাল নয়টা থেকে শুরু করে অদ্যবধি এখনো চলতেছে, কোন রকম গ্যাঞ্জাম হইচই নাই। আজকে ছয় শতাধিক এরও বেশি এখানে ভোটারদের ছবি তোলা হবে। আমি কত এগারোশো সাত আজকে আজকে কথা বললাম, এটা দুই দিন দুই দিন ব্যাপী হবে। আজকে চলছে ওয়ার্ড নম্বর এক, দুই, তিন, চার, পাঁচ এবং আগামীকাল হবে ছয়, সাত, আট, নয়। তো আমি আশা করতেছি আজকের মতো আগামীকালও সুন্দর পরিবেশে এই ছাতিয়ান ইউনিয়ন পরিষদের ছাতিয়ান ইউনিয়ন পরিষদের নতুন ভোটারদের এই ভোটার হালনাগাদ কার্যক্রম সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন হবে।
আজকে আজকে সকাল থেকে যে আপনার আহ, যে কার্যক্রমটা চালু হলো, আসলে আগামীকাল যতদিন চালু হবে, আগামীকাল যারা আসবে তাদের সঙ্গে কিছু বলেন।
আগামীকালকে যারা ন- নতুন ভোটার ছবি উঠাতে আসবেন, তারা অবশ্যই সকাল নয়টা থেকে কার্যক্রম শুরু হবে, পাঁচটা পর্যন্ত চলবে। আমি ভোটারদের আহ্বান রাখবো যে আপনারা সবাই সকালে একযোগে না এসে আপনাদের যাদের জরুরি কাজকর্ম আছে তারা সেরে পর্যায় করে দুপুরের দিকে আসলে একটু শান্তির সাথে দিতে পারে, কোনো ভিড় থাকবে না। আহ, আসা মাত্রই আপনার ছবি ওঠানো হয়ে যাবে। সকালের দিকে একটু ভিড় হচ্ছে, চাপাচাপি হচ্ছে, তারপরে কিন্তু সুন্দরভাবে হবে। তবে আপনারা আপনাদের সুবিধা মতো আসবেন ইনশাল্লাহ, কেউ বাদ করবেন না।
সকাল সকাল নটা থেকে কটা পর্যন্ত চলবে?
ধন্যবাদ। পাঁচটা পর্যন্ত চলবে।
তো শুনলেন আমার স্যারের কথা, সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত, অর্থাৎ একবারে সবাই না এসে আমরা ধীরে ধীরে কাজ সেরে আস্তে আস্তে আসলে পারে সবাই অতি দ্রুত সহিত ছবি তুলে চলে যেতে পারে। তাই যারা দেখলেন ভিডিওটা অনেক শেয়ার করবেন। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।